বর্তমানে এশিয়ার অন্যতম একটি শান্তিপ্রিয় দেশ হচ্ছে ভুটান। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি পাহাড়ি প্রাকৃতিক দেশ হচ্ছে মিয়ানমার। অপরদিকে এশিয়ার অন্যতম একটি ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ। তো আজকের এই ভিডিওতে আমরা ভুটান, মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব এবং এই কম্পারিজনে আমরা দেখব এই দেশগুলোর মধ্যে কে কোন দিক থেকে সেরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেশগুলোর সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে জানব। ভুটানের অফিসিয়াল নাম হচ্ছে the kingdom of Bhutan. এই দেশটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাত সালে। অতীতে ভুটান পাহাড়ের উপত্যকায় অনেকগুলো আলাদা আলাদা রাজ্যে বিভক্ত ছিল। ষোল শতকে একটি ধর্মীয় রাষ্ট্র হিসেবে এর আবির্ভাব ঘটে। তবে উনিশশো পঞ্চাশ এর দশক পর্যন্ত ভুটান একটি বিচ্ছিন্ন দেশ ছিল। পরবর্তীতে উনিশশো ষাট এর দশকে ভারতের কাছ থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে দেশটি একটি আধুনিক দেশে রূপান্তরিত হতে শুরু করে। অপরদিকে মিয়ানমারের অফিসিয়াল নাম হচ্ছে the Republic of the Union of Myanmar. Myanmar দেশটির প্রাচীন নাম ছিল বার্মা। প্রায় তেরো হাজার এরও বেশি পুরনো ইতিহাসের দেশ হচ্ছে মিয়ানমার। একসময় এই দেশটি অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। পনেরো শতকে টঙ্গু সাম্রাজ্য প্রথম গোটা মিয়ানমারকে একত্রিত করে। পরবর্তীতে আঠারো শতকে ব্রিটিশরা মিয়ানমারকে দখল করে নেয় এবং উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার স্বাধীনতা লাভ করে। তবে উনিশশো বাষট্টি সালে দেশটিতে প্রথম সামরিক সরকার ক্ষমতায় আসে। অন্যদিকে বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার প্রাচীন যুগে বাংলাদেশ অঞ্চলে কয়েকটি জনপদ গড়ে উঠেছিল এবং জনপদগুলো নৌশক্তি এবং সামুদ্রিক বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। সতেরো শতক থেকে উনিশ শতক পর্যন্ত বাংলাদেশ ভূখণ্ডটি প্রেসিডেন্সি বাংলার অংশ ছিল। তবে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর বাংলাদেশ অঞ্চল পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের একটি অংশ হয়ে যায়। পশ্চিম পাকিস্তানের শোষণ, বৈষম্য এবং নিপীড়নের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে পরবর্তীতে উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবার জানব দেশগুলোর অবস্থান, আয়তন এবং জনসংখ্যা সম্পর্কে। ভুটান হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি স্থলাবেষ্টিত দেশ। দেশটি ভারতীয় উপমহাদেশে হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। ভুটানের উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে ভারত অবস্থিত। অপরদিকে মিয়ানমারের উত্তর পূর্ব দিকে চীন এবং উত্তর পশ্চিমে ভারত ও বাংলাদেশ, পূর্বে লাওস, থাইল্যান্ড এবং দক্ষিণে আন্দামান ও বঙ্গোপসাগর অবস্থিত। অন্যদিকে বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে ভারত, পূর্বে ভারত ও মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। ভুটান দেশটির মোট আয়তন হয়েছে আটত্রিশ হাজার চারশো বর্গ কিলোমিটার। আয়তনে এটি বিশ্বের একশো তেত্রিশতম দেশ। অপরদিকে মিয়ানমারের মোট আয়তন হয়েছে ছয় লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো বর্গ কিলোমিটার। আয়তনে এটি বিশ্বের উনচল্লিশতম দেশ। অন্যদিকে বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। আয়তনে এটি বিশ্বের বিরানব্বইতম দেশ। বর্তমানে ভুটানের মোট জনসংখ্যা প্রায় সাত লক্ষ ছিয়ানব্বই হাজার এবং এটি বিশ্বের একশো উনষাটতম জনবহুল দেশ। অপরদিকে মিয়ানমারের মোট জনসংখ্যা প্রায় পাঁচ কোটি আটচল্লিশ লক্ষ এবং এটি বিশ্বের ছাব্বিশতম জনবহুল দেশ। অন্যদিকে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি ত্রিশ লক্ষ এবং এটি বিশ্বের অষ্টমতম জনবহুল দেশ। এবার জানব দেশগুলোর ভাষা এবং ধর্ম সম্পর্কে। ভুটানের অফিসিয়াল ভাষা হচ্ছে জংখা, অপরদিকে মিয়ানমারের অফিসিয়াল ভাষা হচ্ছে বার্মিজ। অন্যদিকে বাংলাদেশের অফিসিয়াল ভাষা হচ্ছে বাংলা। ভুটানের মানুষের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। দেশটিতে পঁচাত্তর শতাংশ মানুষ বৌদ্ধ, তেইশ শতাংশ মানুষ হিন্দু এবং বাকি দুই শতাংশ মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। অপরদিকে মিয়ানমারের মানুষের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। দেশটিতে আটাশি শতাংশ মানুষ বৌদ্ধ, ছয় শতাংশ খ্রিস্টান, চার শতাংশ মানুষ ইসলাম এবং বাকি দুই শতাংশ মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। অন্যদিকে বাংলাদেশের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দেশটিতে একানব্বই শতাংশ মানুষ ইসলাম, চার শতাংশ মানুষ হিন্দু এবং বাকি এক শতাংশ মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। এবার জানব দেশগুলোর অর্থনীতি সম্পর্কে। ভুটানের অর্থনীতি বিশ্বের সবথেকে ক্ষুদ্রতম অর্থনীতিগুলির মধ্যে একটি। ভুটানের অর্থনীতি কৃষি, পর্যটন এবং ভারতে জলবিদ্যুৎ রপ্তানির উপর নির্ভরশীল। দেশটির প্রায় ছাপ্পান্ন শতাংশ মানুষ কৃষি কাজে নিয়োজিত। এছাড়াও ভুটান অনেক সুন্দর এবং পর্বতময় দেশ হওয়ায় এখানে প্রতি বছর বহু পর্যটক ভ্রমণে আসে। বর্তমানে ভুটানের মোট জিডিপি হচ্ছে তিন দশমিক চারশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে চার হাজার তিনশো মার্কিন ডলার। ভুটানের সরকারি মুদ্রার নাম হচ্ছে নকুলটেরাম এবং ভারতীয় রুপি। বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় ছিয়াশি ভুটানি মুদ্রা। অপরদিকে কয়েক দশক গৃহযুদ্ধ এবং অশান্তি মিয়ানমারের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। দেশটির অর্থনীতিতে সবথেকে বেশি অবদান রাখে কৃষি এবং মিয়ানমারের বেশিরভাগ মানুষ এখনও কৃষির উপর নির্ভরশীল। এছাড়াও মিয়ানমারে রয়েছে বিশাল খনিজ সম্পদ, যার মধ্যে তেল রপ্তানি হচ্ছে তাদের অর্থনীতির আরেকটি মূল উৎস। বর্তমানে দেশটির মোট জিডিপি হচ্ছে পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং মিয়ানমারের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ মার্কিন ডলার। মিয়ানমারের সরকারি মুদ্রার নাম হচ্ছে মিয়ানমার কিয়াত। বর্তমানে এক মার্কিন ডলার সমান মিয়ানমারে দুই হাজার একশো কিয়াত। অন্যদিকে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ যার অর্থনীতি কৃষি নির্ভর। দেশটির প্রধান কৃষি ফসলের মধ্যে রয়েছে ধান, পাট এবং চা। এছাড়াও বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে পোশাক শিল্প এবং প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো সাতষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং বাংলাদেশের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে দুই হাজার ছয়শো নব্বই মার্কিন ডলার। বাংলাদেশের সরকারি মুদ্রার নাম হচ্ছে টাকা। বর্তমানে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের প্রায় একশো বাইশ টাকা। এবার জানব দেশগুলোর শহর সম্পর্কে। ভুটানের রাজধানী এবং বাণিজ্যিক শহর উভয় হচ্ছে থিম্পু, যেটি আয়তন এবং জনসংখ্যায় ভুটানের সবথেকে বড় শহর। এছাড়াও ভুটানের অন্যান্য শহরগুলো হচ্ছে পুন্টোসলিং, পারো, জেলেফো ইত্যাদি। অপরদিকে মিয়ানমারের রাজধানী শহর হচ্ছে নেপিডো এবং বাণিজ্যিক রাজধানী শহর হচ্ছে ইয়াং। আয়তন এবং জনসংখ্যায় দেশটির বৃহত্তম শহর হচ্ছে ইয়াং।
এছাড়াও মিয়ানমারের অন্যান্য শহরগুলো হচ্ছে মান্দালয়, টাঙ্গি, মাওলামাইন ইত্যাদি। অন্যদিকে বাংলাদেশের রাজধানী শহর হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী শহর হচ্ছে চট্টগ্রাম। আয়তন এবং জনসংখ্যায় দেশটির বৃহত্তম শহর হচ্ছে ঢাকা। এছাড়াও বাংলাদেশের অন্যান্য শহরগুলো হচ্ছে খুলনা, রাজশাহী, গাজীপুর, সিলেট ইত্যাদি। এবার জানব দেশগুলোর সামরিক শক্তি এবং শিক্ষা সম্পর্কে। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে ভুটান রয়েছে একশো পঁয়তাল্লিশ নম্বরে এবং বর্তমানে দেশটির সামরিক বাজেট হচ্ছে চৌদ্দ মিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে মিয়ানমার রয়েছে সাঁইত্রিশ নম্বরে এবং বর্তমানে দেশটির সামরিক বাজেট হচ্ছে তিন বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে বিশ্ব সামরিক র্যাঙ্কিং এ বাংলাদেশ রয়েছে পঁয়ত্রিশ নম্বরে এবং বর্তমানে দেশটির সামরিক বাজেট হচ্ছে সাড়ে চার বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে ভুটানের মানুষের সাক্ষরতার হার বাহাত্তর দশমিক এক শতাংশ। অপরদিকে মিয়ানমারের মানুষের সাক্ষরতার হার প্রায় উননব্বই শতাংশ। অন্যদিকে বাংলাদেশের মানুষের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক নয় শতাংশ। এবার জানব দেশগুলোর আরও কয়েকটি বিষয় সম্পর্কে। বর্তমানে ভুটানে বিমানবন্দর রয়েছে মোট চারটি। অপরদিকে মিয়ানমারে বিমানবন্দর রয়েছে মোট তিয়াত্তরটি। অন্যদিকে বাংলাদেশে বিমানবন্দর রয়েছে মোট সতেরোটি। ভুটান দেশটি একটি স্থলে বেষ্টিত দেশ হওয়ায় দেশটিতে কোন সমুদ্র সীমা নেই, তাই দেশটিতে কোন সমুদ্র বন্দর নেই। অপরদিকে বর্তমানে মিয়ানমারের সমুদ্র বন্দর রয়েছে মোট সাতটি। অন্যদিকে বাংলাদেশের সমুদ্র বন্দর রয়েছে মোট চারটি। বর্তমানে সড়ক যোগাযোগের দিক থেকে পৃথিবীর মধ্যে ভুটানের অবস্থান একশো সাতাশতম, অপরদিকে মিয়ানমারের অবস্থান তেত্রিশতম এবং অন্যদিকে বাংলাদেশের অবস্থান বিশতম। ভুটান দেশটিতে কোনো রেল পরিবহন ব্যবস্থা নেই। অপরদিকে বর্তমানে রেল যোগাযোগের দিক থেকে মিয়ানমার রয়েছে পৃথিবীর মধ্যে উনচল্লিশ নম্বরে, অন্যদিকে বাংলাদেশ রয়েছে ছেষট্টি নম্বরে। বর্তমানে ভুটানের মোট জনসংখ্যার প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ নিয়মিত ইন্টারনেট ব্যবহার করে থাকে। অপরদিকে মিয়ানমারের মোট জনসংখ্যার প্রায় চুয়াল্লিশ শতাংশ মানুষ নিয়মিত ইন্টারনেট ব্যবহার করে থাকে। অন্যদিকে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় ছিয়াত্তর শতাংশ মানুষ নিয়মিত ইন্টারনেট ব্যবহার করে থাকে। বিশ্বের সবথেকে নিরাপদ দেশের তালিকায় ভুটানের অবস্থান সতেরোতম, অপরদিকে মিয়ানমারের অবস্থান একশো চুয়াত্তরতম, অন্যদিকে বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম। ভুটানের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে তীর নিক্ষেপ। অপরদিকে মিয়ানমারের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। অন্যদিকে বাংলাদেশের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। ভুটানের মানুষের সবথেকে জনপ্রিয় খাবার হচ্ছে ইমাদাতসি। এই খাবারটি গরম মরিচ এবং পনির দিয়ে তৈরি করা হয়। অপরদিকে মিয়ানমারের মানুষের সবথেকে জনপ্রিয় খাবার হচ্ছে মোহিঙ্গকা, বার্মিজ কারি, নুডলস ইত্যাদি। অন্যদিকে বাংলাদেশের মানুষের সবথেকে জনপ্রিয় খাবার হচ্ছে কাচ্চি বিরিয়ানি, ভুনা খিচুড়ি এবং পরোটা ইত্যাদি। তো এই ছিল ভুটান, মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যকার কম্প্যারিজন ভিডিও। এরপরে আপনারা কোন দেশকে নিয়ে ভিডিও দেখতে চান জানাবেন। আল্লাহ হাফেজ।